বিক্ষুব্ধ জনতা, আপনারা জানেন গত সতেরোটি বছর যাবৎ আওয়ামী এই দুঃশাসন এই বাংলাদেশের জনগণের উপর জুলুম করেছে।
তারা শ্রমিক জনতা সর্বসাধারণের উপর আমাদের অধিকার হরণ করেছিল। আমরা গত পাঁচই আগস্ট আমরা শ্রমিক জনতা মিলে একটি বিপ্লবের মাধ্যমে এই জালিম শেখ হাসিনাকে বিতাড়িত করেছে। আমাদের এই বিজয়, এই বিজয় আমাদের একার নয়, এই বিজয় বাংলাদেশের সমগ্র জনগণের। আমরা সকল জনগণকে আশ্বস্ত করতে চাই, আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন সহ ইসলামী ছাত্র শিবিরের প্রত্যেকটি নেতাকর্মী আমাদের এই জনগণের পাশে ছিল, এখনো আছে, ভবিষ্যতে থাকবে ইনশাআল্লাহ। আজকের এই বিক্ষোভ সমাবেশে এই পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের যে মহানগরী ট্রেড ইউনিয়ন বিষয়ক সম্পাদক বিশিষ্ট শ্রমিক নেতা মাওলানা মোহাম্মদ জাহাঙ্গীর।
সংগ্রামী শ্রমিক বন্ধুগণ, দীর্ঘ আঠারোটি বছর বাংলাদেশকে খুনি hasina কারাগারে পরিণত করেছিল। এই দেশের তরুণ বিপ্লবী ছাত্র সমাজ ও শ্রমিক সমাজ ঐক্যবদ্ধ হয়ে তাকে বাংলাদেশ থেকে বিতাড়িত করেছে। বাংলাদেশ থেকে সকল জুলুম এবং নির্যাতনের অবসান ঘটেছে। বাংলাদেশ থেকে সকল প্রকার চাঁদাবাজি, টেন্ডারবাজি বন্ধ করে হয় করা হয়েছে। নতুন করে কেউ যদি চাঁদাবাজি, টেন্ডারবাজি করে, আমরা শক্ত হাতে শ্রমিক কল্যাণ ফেডারেশনের পক্ষ থেকে প্রতিহত করব ঘোষণা দিলাম। সংগ্রামী ভাইয়েরা আমার, আজকে শুধুমাত্র এই সামান্য বিজয় উল্লাস করলেই আমাদেরকে চলবে না। জালিমের জালিমকে চূড়ান্তভাবে পরাস্ত করা পর্যন্ত মাঠে ময়দানে আমাদেরকে সিপাহ সালারের ভূমিকা পালন করতে হবে। সংগ্রামী ভাইয়েরা আমার, আঠারোটি বছর পর্যন্ত এ দেশের মুসলমানরা কথা বলতে পারে নাই, শ্রমিকরা তাদের অধিকার নিয়ে কথা বলতে পারে নাই, শিক্ষক ছাত্র সমাজ তাদের কথা বলতে পারে নাই, ছাত্রদের উপরে, নিরীহ ছাত্রদের উপরে বুলেট চালিয়ে তাদেরকে নৃশংসভাবে হত্যা করেছে। এক হাজারের বেশি ছাত্রদেরকে হত্যা করেছে। শেখ হাসিনাই নয়, গোটা আওয়ামী লীগ একটি সন্ত্রাসী সংগঠন। এই সংগঠনকে বাংলাদেশ থেকে চিরতরে নিষিদ্ধ করতে হবে। অতএব নিষিদ্ধ না হওয়া পর্যন্ত আমাদের আন্দোলন এবং সংগ্রাম চলবে। এই আন্দোলন এবং সংগ্রামে আপনাদেরকে রাজপথে থাকার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।